মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। কবির এই কবিতার লাইন যেন গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে চিত্র হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক দল থেকে স্বেচ্ছাসেবী সংস্থা প্রত্যেকেরই হোর্ডিং ব্যানারে ঢেকেছে মধ্যমগ্রাম শহর।
মধ্যমগ্রাম শহরের একদিকে জাতীয় সড়ক, অন্যদিকে সোদপুর রোড, অন্যদিকে বাদু রোড। এই রাস্তার সম্প্রসারণ হওয়ার পরে দেখবেন আমাদের যে গার্ডগুলো লাগানো আছে ফুটপাতে, একদিক দিয়ে মানুষ যাতায়াত করছে, ওখানে লাগিয়ে দিচ্ছে।
এই দৃশ্য দূষণ নিয়ে তোলপাড় হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এরপরেই মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ সমস্ত বেআইনি হোর্ডিং পোস্টার খুলে ফেলার নির্দেশ দেন।
আমরা প্রতিনিয়ত এগুলো পৌরসভার পক্ষ থেকে, আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্ট থেকে যারা প্রতিনিয়ত যারা রাস্তা সকাল থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে, আমরা তাদেরকে অর্ডার দেওয়া আছে যে এখানে কোনো রকম ওই দৃশ্য দূষণ যে পোস্টার হোর্ডিং আছে সেগুলো সব খুলে ফেলা।
চেয়ারম্যানের নির্দেশে পৌরকর্মীরা ইতিমধ্যেই ব্যানার হোর্ডিং খুলে ফেলার কাজ শুরু করেছেন।
কিছু মধ্যমগ্রাম পৌরসভার অনুমোদিত যে হোর্ডিংগুলো আছে তাতে দেখবেন approved by the Madhyamgram municipality, তার ডেট অফ ভ্যালিডিটি ডেটটাও দেওয়া আছে। আনঅথরাইজগুলো আমরা খুলে দিচ্ছি। সোদপুর রোডেও দেখবেন দুই সাইডে প্রতিনিয়ত আমরা খুলে দিই, আবার লাগাচ্ছি। আবার বাদু রোডেও তাই, যশোর রোডে দেখবেন চৌমাথাতে বিভিন্ন পলিটিক্যাল পার্টি এসে একটা লাগিয়ে দিয়ে গেল।